হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের সাথে নেল এক্সটেনশনের টিউটোরিয়াল শেয়ার করতে, ব্লসম জেল আর্ট। আমি একটা ফার্স্টে টিপস নিয়েছি, সেই টিপসটা নেওয়ার পরে তার উপরে ইয়েলো কালার দিয়েছি। ইয়েলো কালারটা দেওয়ার পরে আমি ওটাকে কিওর করেছি, দেন ব্লসম জেল অ্যাপ্লাই করেছি। কিওরটা প্রত্যেকটা স্টেপেই করতে হয়, তাই আমি আর বারবার করে মেনশন করছি না। যখনই ড্রাই করবার হবে তখনই আমাদের কিওর করে নিতে হবে। ব্লসম জেলটা অ্যাপ্লাই করা হয় যে কোনো আঁকা বা যে কোনো কিছুকে স্প্রেড করার জন্য। তো সেই জেলটা অ্যাপ্লাই করার পরে আমি ফ্লাওয়ারের পেটালসগুলো ড্র করছি। তোমরা দেখতেই পাচ্ছ ড্র করছি, আর ওটা একটুখানি মুভমেন্ট করলে পরেই ওটা স্প্রেড হয়ে যাচ্ছে, ব্লসম জেলের কাজই ওটা। তো এরপরে আমরা সেই জিনিসটাকে ভালো করে এঁকে নিচ্ছি। আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে এরকম টিউটোরিয়াল শেয়ার করছি, আমি যতটুকু জানি আমি তোমাদেরকে সেটুকুই দেখাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল হয় তোমরা আমাকে জানিও। এরপরে আমি একটা ডাস্ট গ্লিটার নিয়ে ওটাকে আরও প্রমিনেন্ট করার জন্য, যাতে ফ্লাওয়ারটা দেখতে আরও বেশি ভালো লাগে, ড্র করার পরে আমি কিওর করে নিয়েছি। কিওর করার পরে ডাস্ট গ্লিটার দিয়ে মিডিলটাকে ড্র করেছি ব্ল্যাক করে, যাতে জিনিসটা আরও প্রমিনেন্ট লাগে। দেন শাইন টপ কোট দিয়ে দিয়েছি। শাইন টপ কোট দেওয়ার পরে আমি আবারও কিওর করে নেব। কিওর করে নেওয়ার পরে একেবারে দেখতেই পাচ্ছ তোমরা ফাইনাল রেজাল্ট। জানিও কেমন লাগলো। এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমাকে কমেন্ট করো। টাটা।